দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় তোমরা যারা সিলেট বোর্ড থেকে অংশগ্রহণ করছো, আজকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা ছিল। তো কৃষি শিক্ষা বিষয়ের কসেট এমসিকিউ সঠিক উত্তরমালা নিয়ে চলে আসছি। সিলেট বোর্ড আসতে একটু দেরি হয়ে গেছে, তো তার জন্য দুঃখিত। আচ্ছা, এক নাম্বার হচ্ছে ঘ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, দুইয়ের হচ্ছে ঘ দোআঁশ মাটি, তিনের হচ্ছে গ এটা হচ্ছে সাইলেজ, চারের হচ্ছে ক এটা হবে চুন, পাঁচের হচ্ছে ঘ নাম্বার এখানে সবগুলো। আচ্ছা, ছয়ের হচ্ছে ক নাম্বার এটা হচ্ছে মরিচ, এরপরে সাতের হচ্ছে ঘ এটা হচ্ছে রুই, আটের হচ্ছে ক ষাট ব্যাগ, নয়ের হচ্ছে ক দুই দশমিক পাঁচ কেজি, দশের হচ্ছে খ নাম্বার এটা হচ্ছে বার্লি, এগারো হচ্ছে ক নাম্বার ধান, বারো নাম্বারটা হচ্ছে ঘ এক দুই তিন সবগুলা। আচ্ছা, এরপরে তেরো নাম্বারটা হচ্ছে ক গোলপাতা, চোদ্দো হচ্ছে ঘ এক দুই তিন সবগুলা, পনেরো হচ্ছে ঘ এখানেও সবগুলা, ষোলো নাম্বারটাও ঘ সবগুলা, সতেরো হচ্ছে খ এটা হবে রাজশাহী। আচ্ছা, আঠারো নাম্বারটা হবে ক ওয়ান is to two. আচ্ছা, এরপরে উনিশ নাম্বারটা হবে খ পাঁচটি, বিশের হচ্ছে ক সাত দশমিক পঁচাত্তর ঘনমিটার। আচ্ছা, এরপরে একুশের হচ্ছে ঘ এটাও এক দুই তিন সবগুলা, বাইশের সঠিক উত্তর হচ্ছে সমবায় এটা হচ্ছে ঘ, তেইশের সঠিক উত্তর হচ্ছে ক এটা হচ্ছে প্রাকৃতিক জলাধার। আচ্ছা, চব্বিশের সঠিক উত্তর হচ্ছে গ পঞ্চাশ লিটার, পঁচিশের সঠিক উত্তর হচ্ছে খ এটা হচ্ছে পাঁচ পিপিএম। তো এটা ছিল তোমাদের সিলেট বোর্ডের উত্তরমালা। আর শুধু বাকি বাকি আছে বরিশাল বোর্ড, বরিশাল বোর্ডের উত্তরপত্র কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবা। আল্লাহ হাফিজ।